হ্যালো, কেমন আছেন সবাই? লম্বা একটা সময় পরে আসলাম। লাস্ট ভিডিও মনে হয় কুরবানি ঈদের আগে দিয়েছিলাম। মাঝখানে একটা লম্বা সময় নেওয়ার বেশ কিছু কারণ আছে। একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি, তারপরে পরীক্ষা ছিল। ওই কারণ টারণের মধ্যে না যাই। আমি নর্মালি দুই তিনটা বই একসাথে পড়ি, তার কারণ দুই তিন রকমের ফ্লেভার পাওয়া যায়। তার পাশাপাশি যখন যে বইটা হাতের কাছে থাকে তো সেই বইটা পড়ি। তো তারই ধারাবাহিকতায় মোটামুটি এরকম অনেকগুলা বই পড়তেছিলাম, কিন্তু এই কোনোটা বই নিয়ে আজকে আলোচনা করবো না। আজকে আলোচনা করব যে বইটা নিয়ে, সেই বইটা এমন একটা বই, এই সবগুলো বইয়ের সিরিয়ালকে অতিক্রম করে এই বইটা সামনে চলে আসছে। নজুমি কিতাব নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল নজুমি কিতাব বইটা আজকেই বাংলা বাজারে চলে এসেছে। যারা প্রি অর্ডার করেছেন তারা তিরিশ তারিখ থেকে ডেলিভারি পেয়ে যাবেন আশা করছি। স্যারের ব্যস্ততা থাকার কারণে হয়তোবা যারা অটোগ্রাফ সহ নিতে চান তাদের একটু ডিলে হইতে পারে, এটা ফেসবুক পেজে হয়তো বা আপলোড দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আমি বইটা কিভাবে পড়লাম? আমি হচ্ছেন সৌভাগ্যবান মানুষদের মধ্যে অন্যতম যারা এই বইটার বিটা রিড করার সুযোগ পেয়েছেন। তো তারই ধারাবাহিকতায় মোটামুটি পরীক্ষার মাঝখানে থেকেও এই বাকি সবগুলা বইকে পাশে রেখে এই বইটা মোটামুটি এক দুই নিঃশ্বাসের মধ্যে পড়ে শেষ করে ফেলেছি। তো তৈমুর স্যারের বই এই প্রথম আমার পড়া না। তৈমুর স্যারের বই নিয়ে এর আগেও আলোচনা করেছিলাম। লাস্ট একটা ভিডিও করেছিলাম তৈমুর স্যারের বই নিয়ে, সেটা হচ্ছে the human chimera বজ্রযোগীর প্রত্যাবর্তন নিয়ে। এছাড়া তৈমুর স্যারের বেতাল আছে, সাঁঝবাতি আছে, নিগুড় সিরিজের তিনটা বই আছে। তো এই বইয়ের পেছনে একটু ছোট্ট ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে নিগুড় সিরিজের যে সেকেন্ড বই, সেকেন্ড বইতে নজুমি কিতাব নামে একটা ছোট গল্প ছিল। বাট স্যারের লেখা যেরকম সুন্দর বা স্যারের লেখা যেরকম আম, ওই জ্ঞান পিপাসাকে বা বই পড়ার পিপাসাকে বা গল্পের প্রতি আগ্রহটাকে যেরকম ভাবে বাড়িয়ে দেয়, তাতে নজুমি কিতাব ওই ছোট গল্পটা পড়ার সময় মনে হয়েছিল যে যদি এটা একটু বড় করে লেখা হইতো বা এইটা যদি আরেকটু আকারে বড় বা বড় কলেবরে পাওয়া যেত তাহলে বোধহয় ভালো হতো। তো সেইটার জন্যই হচ্ছে পুরো উপন্যাসটা নতুন করে পেয়ে যাচ্ছি আমরা। এবং মোটামুটি বলা যেতে পারে যে স্যারের লেখা এখন পর্যন্ত সবচেয়ে বড় বই হচ্ছে the human chimera বজ্রযোগীর প্রত্যাবর্তন। তারপরেই তারপরেই সবচেয়ে বড় বই, মানে এখন পর্যন্ত যেহেতু নজুমি কিতাব বের হয়ে গেছে, এখন পর্যন্ত সবচেয়ে বড় বই হচ্ছে নজুমি কিতাব। এবং আমার কাছে পড়ে মনে হয়েছে যে প্রত্যেকটা লেখকের আহ, মোটামুটি একটা সেরা লেখা থাকে। আপনি যে কোনো লেখক পিক করেন, তার অনেকগুলো লেখার মধ্যে একটা সেরা লেখা থাকবে। এবং আমার কাছে মনে হয়েছে যে নজুমি কিতাব আম, স্যারের লেখা যতগুলো বই আছে তার মধ্যে সবচেয়ে সেরা বই হবে। এবং নজুমি কিতাব টপিকটা এমন টপিক নিয়ে লেখা হয়েছে বা স্যারের ওভারঅল লেখা এমন টপিক নিয়ে লেখেন, এর মধ্যে অনেক ডিটেলসে অনেক ভাস্ট কিছু নিয়ে আলোচনা করার সুযোগ থাকে। নজুমি কিতাব সেই সবগুলো জিনিসকেও অতিক্রম করে গিয়েছে। তো বইয়ের কাহিনী নিয়ে যদি বলি, স্পয়েল ছাড়া বলবো, কারণ আমার কাছে মনে হয়েছে এই বইটার যদি স্পয়েল সামহাও অল্প একটু দিয়ে ফেলি, বইটার প্রতি বেশ ভালো অবিচার করা হবে। বইয়ের কাহিনীর শুরুটা এরকম ভাবে হয়েছে, অর্জুন নামে একজন ব্যক্তি, সে হচ্ছে কুষ্টিয়ার ওই চাল ডালের আড়ত থাকে না, ওই আড়তের কাজ করে। এবং তার যে মাতবর বা তার যে মহাজন, সে হচ্ছে মতলবধারী, তার আন্ডারে সে কাজ করে। তো অর্জুনের বাল্যবন্ধু বলেন বা ছোটবেলার বন্ধু বলেন, দীনবন্ধু মিত্র, সে হচ্ছে বেশ পণ্ডিত একজন মানুষ। তো কোনো একদিন বিকালবেলা আড্ডার সময় মতলবধারীর সাথে কথা বলতে গিয়ে দীনবন্ধু মিত্র হচ্ছে একটা বইয়ের সন্ধান পায়। তো বইটাকে মতলবধারী বলে যে নিষিদ্ধ একটা বই, সবচেয়ে বড় একটা বই, মোটা একটা বই, এমন কি বই দেখেছেন যে এই বইয়ের তুলনায় তো সেগুলো কিছুই না। তো তারপরে তার স্বাভাবিক স্বাভাবিকভাবে একটা কৌতূহল জন্মায়। তো তখন থেকে এই বইয়ের পেছনের যাত্রাটা শুরু, বা এই বইটা দেখতে তারা যায়। নিষেধ অমান্য করে নিয়েও বইটা খুলে দেখে দীনবন্ধু। তারপরে সেখান থেকে নতুন নতুন করে কাহিনী আগাইতে থাকে। আমি কাহিনীর কোনো স্পয়েল দেওয়ার চেষ্টা করব না। ওভারঅল নেক্রোনমিকন টপিক যেটা, নিষিদ্ধ বই নেক্রোনমিকন নিয়ে এই বই যেটা লেখা হয়েছে, মোটামুটি নেক্রোনমিকনের উপরে এমন কোনো সমৃদ্ধ বই আমার এখন পর্যন্ত চোখে পড়ে নাই বাংলায়। এই উপমহাদেশের মধ্যে এই বইটাকে মোটামুটি নেক্রোনমিকনের উপরে অনেক ভাস্ট নলেজ সম্পন্ন একটা বই মনে হয়েছে আমার কাছে। এর পাশাপাশি আম, তৈমুর স্যারের বইতে স্বাভাবিকভাবে যেরকম ইনফরমেশন থাকে, ইনফো ডাম্পিং না, তিনি খুব সুন্দর করে সাবলীলভাবে এবং গল্পের ভঙ্গিতে ইনফরমেশনগুলো দিয়ে থাকেন। এবং যারা হচ্ছেন the human chimera পড়েছেন, তারা যেরকম ওই হিউম্যান কাইমেরাতে কোদাল বা হচ্ছে কালো পাথর সম্পর্কে যেরকম ভাবে ইনফরমেশন চমৎকার সাবলীল ভঙ্গিতে পেয়েছেন, ঠিক তেমন ভাবেই এখানে ওই নেক্রোনমিকন সম্পর্কে বা হচ্ছে নিষিদ্ধ বই সম্পর্কে ইনফরমেশন দেওয়া হয়েছে। এই বইয়ের নেক্রোনমিকন বই বা এখানে যে বইটা নিয়ে কথা বলা হচ্ছে নজুমি কিতাব, এইটার ব্যাকগ্রাউন্ড নিয়ে বইয়ের ব্লার্বেই মোটামুটি সুন্দর করে বলা আছে যে অষ্টাদশ শতাব্দীতে ইয়েমেনি এক কবি আব্দুল আল হজরত, তিনি হচ্ছেন একটা বই লিখেছিলেন আল আজিফ। এবং এরকম বলা হয় যে বইটা তিনি যখন লিখেছিলেন, তিনি বাবেল, মেমফিস সহ নিষিদ্ধ অনেক নগরী ঘুরে লিখেছিলেন এবং এই বইটা যখন লেখা হয়েছিল তখন সরাসরি শয়তানের উপস্থিতিতে তিনি লিখেছিলেন। এরকম অনেকগুলো কথা প্রচলিত আছে। তো এই বইটাই পরবর্তীতে, এই বইটার কপি পরবর্তীতে কিভাবে আসলে বাংলাদেশে আসলো এবং বাংলাদেশে এসে নিয়ে কিভাবে এই পুরা নিষিদ্ধ বই বা নজুমি কিতাবের টপিকটা কিভাবে বাংলাদেশের মধ্যে চলে আসলো বা বাংলাদেশ থেকে অন্যান্য দেশের যে সম্পৃক্ততা রয়েছে, এইটা খুব চমৎকারভাবে বইটাতে তুলে ধরা হয়েছে। এই বইটা যদি আপনি পড়েন, এখানে একই সাথে অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন, অনেক নতুন নতুন তথ্য জানতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে বিশ্ব ভ্রমণের অনেকগুলো সুন্দর সুন্দর দিক এখানে সুন্দর করে ফুটে উঠেছে। অনেকগুলো দেশ সম্পর্কে আমি নাম বলতে চাচ্ছি না, কিছুটা স্পয়েল হয়ে যেতে পারে, সেগুলো সম্পর্কে খুব সুন্দর করে উঠে এসেছে। এখানে জাদুটোনা বলেন বা হচ্ছে কালা জাদু বলেন বা হচ্ছে উইচক্রাফট সম্পর্কে খুব সুন্দরভাবে উঠে এসেছে। নেক্রোনমিকনের কথা তো বারবার বলছি। এর পাশাপাশি জিন জাতির কথা, জিন জাতির পেছনের কাহিনী, তারপরে হচ্ছে ইরাম শহর যেটাকে জিনের শহর বলা হয় সেইটা, তারপরে সাদ্দাত, সাদ্দাতের বেহেশত সম্পর্কে মোটামুটি অসাধারণভাবে রিলেট করে করে ইনফরমেশনগুলো দেওয়া আছে। এবং ইনফরমেশনগুলো কাইন্ড অফ গল্প যেরকম ভাবে আগাচ্ছে, গল্পের ওই গতির সাথে ইনফরমেশনটা দেওয়া ছিল। তো এটা কাইন্ড অফ একটু ডিফিকাল্ট যে গল্প ব্যাখ্যা না করে গল্পটার সম্পর্কে ব্যাখ্যা করা একটু ডিফিকাল্ট। আমি চাচ্ছি না গল্পটা স্পয়েল দিতে, কারণ আমার কাছে টু বি অনেস্ট স্যারের লেখা যতগুলো বই ছিল সবগুলো বইয়ের মধ্যে এই বইটা সবচেয়ে সেরা মনে হয়েছে। ওভারঅল নজুমি কিতাব নিয়ে এতটুকুই কথা। স্যারের লেখা বইয়ের স্পেশাল কিছু দিক আছে, এটা একটু মেনশন করা উচিত। প্রথমত স্যারের বইয়ের পৃষ্ঠা অন্যান্য বিবলিওফাইলের যে কোনো বইয়ের পৃষ্ঠা থেকে একটু মোটা খেয়াল করে থাকবেন, হান্ড্রেড জিএসএম এর পৃষ্ঠা হয়। এর পাশাপাশি এই বইয়ের যে কভার, এটা তিনশো জিএসএম তিনশো জিএসএম বা হচ্ছে থ্রি হান্ড্রেড জিএসএম দেওয়া হয়েছে অন্যান্য বইয়ের চেয়ে, অন্যান্য বইতে নর্মালি এরকম দেওয়া থাকে না। এর পাশাপাশি যারা প্রি অর্ডার করেছেন বা হচ্ছে যারা অটোগ্রাফ সহ নিতে চান তাদের হয়তো বা একটু ডিলে হইতে পারে, তিরিশ তারিখের মধ্যে থেকে মোটামুটি এই বইটা চলে আসবে। বইয়ের যেই হার্ড কপি এটা আমি এখনো হাতে পাই নাই, বাংলা বাজারে চলে আসছে। তো আশা করছি কাল পরশুর মধ্যে বাংলা বাজার গিয়ে বইটা হাতে নিয়ে দেখব। তো আজকে আপাতত এতটুকুই। স্যারের লেখা অন্যান্য বইয়ের ভিডিও সহ বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown story টেলারে। Until then, sign off.